মানবতা সবচেয়ে বড় ধর্ম। লক্ষ লক্ষ মানুষকে গণহত্যা করছে আর সৌদি আরবরা বসে হাসছেন,
আমি আমরা মনে করি যে আমরা ব্যানার নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু আশেপাশে যারা আছেন
একটা বিবৃতি দিতে পারেন নাই।
অংশগ্রহণ করা উচিত।
এ ধরনের রাষ্ট্র থাকার চেয়ে না থাকা ভালো, যেখানে মানবতা বলুণ্ঠিত হয়, যেখানে মনুষ্যত্ববোধ বলুণ্ঠিত হয়, সবার আগে মানবতার ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব মাহিয়ান ইসলামকে।
তাই আমরা বলতে চাই, আজকে মুসলিম বিশ্ব যদি এক হয়, এই ঐক্যের ডাক দিতে পারেন, একমাত্র আজকে সারা পৃথিবীতে মোড়লরা হাতে ছুরি পড়ে আছে। আজকে তারা ভূ রাজনীতি, অর্থনৈতিক দ্বন্দ্ব, অর্থনৈতিক দৈন্যতার কারণে তারা আজকে নেতৃত্ব দিতে অক্ষম। এ ধরনের বড় বড় মোড়লরা মানবতার কথা বলেন, মানবিকতার কথা বলেন। আজকে সেই মানবিকতার আর মনুষ্যত্ববোধের কথা বলে আজকে যে ফিলিস্তিনি গণহত্যা হচ্ছে, একশো ছেচল্লিশটা রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়েছে, ইউরোপের রাষ্ট্র দিয়েছে, তাহলে জাতিসংঘের কাজটা কি? আমার ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, এই জাতিসংঘ যেহেতু থামাতে পারছেন না, এই জাতিসংঘ থাকারও প্রয়োজন নেই, জাতিসংঘের মহাসচিবেরও প্রয়োজন নেই। পদত্যাগের দাবি করছি, যদি মনুষ্যত্ববোধ মানুষ হন এখনই পদত্যাগ করুন। আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলছি, আপনি উদ্যোগ নিন, মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিন। আপনার সাথে দেশের বিশ কোটি মানুষ আছে, আপনি সারা পৃথিবীর একজন প্রাজ্ঞ, আপনি আলোচিত পরিচিত মুখ, আপনি মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিন। আপনার সাথে দেশের বিশ কোটি মানুষ দাঁড়াবে, সারা পৃথিবী দাঁড়াবে। আজকে মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিয়ে আগামী দিনে একটি সুন্দর মানবিক পরিচ্ছন্ন বিশ্ব তৈরি করতে আপনি এগিয়ে আসুন, ঐক্যের ডাক দিন। ঐক্যের কোনো বিকল্প নেই। যখনই মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়েছে তখনই বিজয় এসেছে। আজকে সেই ওসমানিয়ার যুগের কথা দেখেন, খোলাফায়ে রাশিদিনের যুগের কথা দেখুন, আজকে মুসলমানরা বিজয় লাভ করেছে যখনই ঐক্যবদ্ধ হয়েছে। আর যখনই দ্বিধা বিভক্তি হয়েছে, যখনই ঐক্য বিনষ্ট করেছে, তখনই মুসলমানরা ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের নেতানিয়াহুর উদ্দেশ্যে বলতে চাই, পৃথিবীতে অনেক জাতি আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, অনেক জাতিকে বিনষ্ট করে দিয়েছেন, ধূলিসাৎ করে দিয়েছেন। তোমাদের সর্বপরিণতি সেই ধ্বংস। আজকে যেই গণহত্যা যদি বন্ধ না করুন, তাহলে সারা পৃথিবী থেকে তোমাদের মানচিত্র থেকে ইনশাআল্লাহ সারা পৃথিবীর মানবতাকামী মানুষ, এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের প্রশ্ন না, এখানে প্রশ্ন হচ্ছে মানবতা, এখানে প্রশ্ন হচ্ছে মনুষ্যত্ববোধের, এখানে প্রশ্ন হচ্ছে সুন্দর মানবিক বিশ্বের। তাহলে পুরো পৃথিবী একত্রিত হয়ে তোমাদের ধিক্কার জানিয়ে পৃথিবীর মানচিত্র থেকে একদম মুছে যাবে এই বর্বর জাতি ইনশাআল্লাহ।
আয়োজককে ধন্যবাদ জানাই। প্রত্যেকের অবস্থান থেকে আমাদের প্রতিবাদ করতে হবে, এটা ইমানি দায়িত্ব, প্রতিবাদ করতে হবে। যেখানেই অবিচার অন্যায় হবে সেখানে আমাদের রুখে দাঁড়াতে হবে, তাহলেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আগামী দিনে একটি সুন্দর বিশ্ব, একটা মানবিক বিশ্ব গড়ে তোলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐক্যের ডাক দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আগামী দিনে ফিলিস্তিনের মানুষের কাছে সাথে আমরা আছি। এবং আজকে সৌদি আরব সহ ইসলামী কান্ট্রিগুলো এখনো কথা বলছেন না, প্রতিরোধ করছেন না, বিবৃতি দিচ্ছেন না, আপনাদের কিন্তু জবাব দিতে হবে। সেই বিচার ব্যবস্থা একদিন কিন্তু জবাব দিতে হবে। সেই দিন কি জবাব দিবেন এখনই ঠিক করুন, এখনই প্রস্তুতি নিন। আজকে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন, আজকে ধ্বংস করছে গাজা, আরেকদিন ধ্বংস করবে ইয়েমেন, আরেকদিন ধ্বংস হবে তুরস্ক। কতদিন বসে থাকবেন? এভাবে একটা একটা মুসলিম জাতি ধ্বংস হবে যদি ঐক্যবদ্ধ না হয়। আর যদি ঐক্যবদ্ধ হয়, ওই ইহুদি খ্রিস্টান নাসারারা কখনোই সাহস পাবে না মুসলমানদের দিকে আঙ্গুল তুলে তাকাবে। আজকে কি নাই মুসলমানদের? পারমাণবিক বোমা আছে, দুইশো কোটি মুসলমানের দুই চারশো কোটি হাত আছে, ইমানের দায়িত্ব আছে, ইমান আছে। আমরা কেন বারবার হেরে যাই? আমরা কেন বারবার হেরে যাই? আমাদের একজন ঐক্যবদ্ধ করার জন্য নেতা নেই, নেতৃত্বের অভাব আছে। একজন মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার আমার মতে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন উপযুক্ত ব্যক্তি। সারা পৃথিবীতে ঐক্যের ডাক দিয়ে আগামী দিনে একটা মানবিক বিশ্ব তৈরি করতে আপনি উদ্যোগ নেবেন, সেই প্রত্যাশা রাখছি। আজকের এই আকাশ থেকে, আজকের এই পবিত্র দিন থেকে সেই আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকের এই আয়োজকদের ধন্যবাদ, প্রিয় সাংবাদিকদের ধন্যবাদ, উপস্থিত সকল অতিথিদের ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানটিকে প্রাণবন্ত সুন্দর করার জন্য এবং উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।